গত বছর অর্থাৎ দু হাজার তেইশ সালের চব্বিশে মে ব্যারাকপুর আনন্দপুরী সোনার দোকানে ডাকাতি করতে এসে বাধা পায় একদল ডাকাত। তারপর সেখানে গুলি চালায় তারা। ডাকাতদের ছোড়া গুলিতে নিহত হন সোনার দোকানের মালিক niladrisingh. তারপরেই পুলিশি হেফাজতে যায় তারা। ঘটনাটি ঘটে যাওয়ার এক বছর পর গত শনিবার মামলায় অতিরিক্ত জেলা দায়রা আদালতে আসামিদের দোষী সাব্যস্ত করা হয়। অভিযুক্ত উত্তম কুমার উপাধ্যায়, সফি খান ওরফে সোনু, জামশেদ আনসারি, রাজবীর সিং, আসিফ খান ওরফে আশিস কুমার রায়কে সোমবার সাজা ঘোষণা করার কথা থাকলেও শুক্রবার তাদের আবারও আদালতে তোলা হয়। বিচার শেষে অভিযুক্ত এই পাঁচজনকে বিচারক যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করেন। এই রায়দানের পর নিহতের পরিবারের আইনজীবী বলেন, এই ঘটনাটি যেহেতু বিরলতম ঘটনা নয়, তাই মহামান্য বিচারক ফাঁসির দাবি গ্রহণ করেননি।
আছে তাতে যেহেতু ডাকাতি উইথ মার্ডার আমাদের এই সেকশনটা প্রুভ হয়েছে আগের দিন, তো তার জন্য যাবজ্জীবন হলো, rigorous imprisonment for life, entire life. আর তার সঙ্গে আমাদের অন্যান্য সেকশনগুলো three hundred seven and other, এরা তে আমাদের সাত বছর এবং দু বছর এরকম পানিশমেন্ট হলো এবং মানিটারি পানিশমেন্টও হলো। এটা আগের দিন আমাদের কনভিক্ট হয়েছিল তিনশো ছিয়ানব্বই অ্যান্ড আদার্স ধারায়। এটা Barrackpore এর ওই আমাদের একটা সেন্সেশনাল কেস ছিল সিংহ জুয়েলারি, সেখানে ডাকাতি করতে গিয়ে এরা ওনার বাড়ির ছেলেটিকেও খুন করে। এটা সেই মামলা, তাতে যে মেজর সেকশন ছিল থ্রি নাইনটি সিক্স, তাতে এদের আজকে যাবজ্জীবন হলো।
পাশাপাশি এই রায়দানে খুশি নন নিহত niladrisingh এর বাবাও।
না, আমি মোটেই খুশি নই, একদমই খুশি নই। কারণ একজনের অন্ততপক্ষে ফাঁসি দেওয়া উচিত ছিল যে আমার ছেলেকে মেরেছে। না, হলো না, এবং আমাকে জানানোও হয়নি। যখন রায় দেয় আমাকে জানিয়েছে, আধ ঘন্টা পৌনে এক ঘন্টা আগে জানিয়েছে। আমি এসে দেখি রায়দান হয়ে গেছে। তা ওরাই আমি মানি না, আর ও ওইভাবে রায় দেওয়া যায় না কখনো। এখন জানি না বাড়ির লোক ছাড়া জজ সাহেব কীভাবে রায় দিল, আমি ঠিক বুঝতে পারলাম।
নীলরতন সিংহ আরও বলেন, তিনি এই ঘটনার সঠিক বিচারের দাবিতে হাইকোর্টের দ্বারস্থ হবেন। সুকান্ত চট্টোপাধ্যায় ও প্রতীতি ঘোষের রিপোর্ট, Onkar Bangla.